বানাইতে হবে। মসজিদে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কিনা? ভাই, মসজিদে চেয়ারে বসলে নামাজ পড়লে নামাজ হবে কিনা? উত্তর হলো, যদি কেউ রুকু সেজদা দিতে অপারগ হন, অসুবিধা হন, তাহলে তার জন্য এটা জায়েজ হবে। কিন্তু আমাদের দেশে অনেকে একটু কোমর ব্যথা, একটু শরীরটা খারাপ লাগে, মেজমেজ করে চেয়ারে বসে নামাজ শুরু করে দেয়। এইরকম যদি করে তাদের নামাজ হবে না। কারণ আল্লাহ বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, নামাজের মধ্যে দাঁড়ানোটা কি সুন্নত না নফল? ফরজ। এই ফরজ তরক করে যদি আপনি বলেন যে শরীরটা খারাপ লাগতেছে, চেয়ারে বসে গেলাম, একটু ভাবসাব ধরলাম, তাহলে নামাজ হবে না। যার রুকু সিজদা করার ক্ষমতা নেই, ডাক্তার তাকে কঠোরভাবে নিষেধ করেছে, মারাত্মক পেইন হয়, তার জন্য জায়েজ আছে। বাকি যেন তেন উসিলাতে এটা করা যাবে না। আপনারা সবাই ভালো আছেন? মেহেরবানি করে আমাদের সবাইকে একটু নীরবতা অবলম্বন করতে হবে। এপাশে বাম পাশে যে বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে, বাঁশিওয়ালা ভাই একটু বাঁশির আওয়াজ বন্ধ করতে হবে। মাশাআল্লাহ। ডানে এবং বামে যারা আওয়াজ করছেন আওয়াজ বন্ধ করতে হবে। স্টেজে যে পরিমাণ মানুষ, আবার স্টেজ ভেঙে না জানে নতুন ইতিহাস হয়। স্টেজে ভাই আরো মানুষ উঠাবেন, একসাথে উঠায় নেন, লোড নেয় কিনা দেখি। যা উঠানোর একসাথে টেনে টেনে উঠায় নেন, আরো তো ফাঁক ফোকর আছে কিছু। এ ভাই যুবক ছেলেরা, কি তোমাদের কাজ স্টেজে বলো? এই যুবক পোলাপান মুরব্বীরা আলেম ওলামারা থাকবে, তোমাদের কাজ কি স্টেজে বলো? এই যুবক ছেলে ফেলে তোমাদের কি কাজ স্টেজে বলো? এখানে যারা মুরব্বী আছেন, আলেম ওলামা আছেন, তারা বসেন, বাচ্চা ছেলে ফেলে কেন স্টেজে বসতে হবে? হ্যাঁ।